দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজ সেরে আমি কিন্তু এখন বাজে 10টা, রবিবার, আর আমি এখন যাব বিয়ে বাড়ি। তা চলো, আর এখন মানে তাড়াতাড়ি করে এই যে হাতে পায়ে একটু স্নান করে এসেছি, একটু ময়শ্চারাইজার লাগালেই নয়, তাই একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তাহলে চলো আজকে বিয়েবাড়ির, আজকে দুটো পার্টে আমি বিয়েবাড়িটা ছাড়বো। প্রথম পার্টটা আমি দেখাচ্ছি, আবার সেকেন্ড পার্টটা পরের দিন আমি ছাড়বো। তাহলে চলো হাত পায়ে একটু ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে বেরিয়ে পড়ি। দেখো আমরা চলে এসেছি মোটামুটি বিয়েবাড়ির উদ্দেশ্যে মধ্যম গ্রামে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তা যেহেতু রিলেটিভ, ওরা তো বিয়েতেই বলেছিল, কিন্তু পড়ানো চাপ এত, এই জন্যে আরও আসতে পারিনি। মেয়ের হসপিটাল, বরের অফিস, এগুলো করে না আমার আর আসা হয়নি। আর যা শুনলাম বাড়িতে গিয়ে মোট রাত্রির নাকি 3টের সময় বিয়েবাড়ি থেকে ফিরেছে। গাড়ি অনেকগুলোই করেছিল আমাদের জন্য, ওরা খুবই মানে অনেকবারই আমাদের ডাকাডাকি করছিলো, কিন্তু জায়গাটা খুবই ভালো। ওই যে দেখতে পাচ্ছ সব জামা কাপড় নিয়ে আমরা যাচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু সকাল সকাল 11টা 11:30টায় বেরিয়ে এসেছি, তাই আমরা কী বলে জামা কাপড় নিয়ে এসেছি মোটামুটি, এখানে সাজগোজটা আমরা করে নেব। তারপর চলো, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের, মেজো মামা শ্বশুরের বাড়ি এটা। তা আমার শাশুড়ি তো অনেক দিন আগেই চলে এসেছে, এক সপ্তাহ আগে থেকে, কারণ যেহেতু ভাইয়ের ছেলের বিয়ে, তাহলে আমাদেরও তো বলেছিল, বাট আমি আসতে পারিনি।
চলো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, মানে সকাল সকাল এসেছি যেহেতু তো বিকেলবেলা অনেকটা দূর তো, সেই জন্য সকাল।
তাহলে চলো।
আর রিলেটিভ আমাদের তো বিয়েতেও নেমন্তন্ন ছিল, কিন্তু আসতে পারিনি। তো চলো এই যে সব যাচ্ছে।
এই বিয়ে বাড়ি, এই দেখো বিয়ে বাড়ি হচ্ছে,
মন্দিরে এসেছিলাম আমরা, ওই যে সোজা মন্দিরটা দেখা যায়,
দেখেছো? এখানে বিয়ে বাড়িটা হচ্ছে।
ওইদিকে সোজা মন্দির।
হ্যাঁ, গ্রামের লোকেরা এইসব করে। ভালো, এটাই ভালো। হেঁটেই যাচ্ছি। এই দেখো বিয়ে বাড়িতে ঢুকছি।
চলো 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 চলো,
দেখো আমরা খেতে চলে এলাম, এসেই খাবার। চলো, এই যে প্যান্ডেল, প্যান্ডেল প্যান্ডেলে আমরা চলে এসেছি। চলো খেয়ে নিই।
দেখলেই তো তোমরা যে আমরা মেজো মামা শ্বশুরের বাড়িতে গেলাম। এখানে সামনে ওদের বড় মাঠ রয়েছে, ওখানে ওদের আয়োজন করা হয়েছে। তাই দুপুরে এসে আগে আমরা খেতে বসে গেলাম, যেহেতু একটুখানি বাড়িতে ঘোরাফেরা করে সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা এই প্যান্ডেলে এসে গেছি এখানে খাওয়ার জন্য।
একটু নুন দিও।
দেখো পরপর এখানে খাবার কী কী দিচ্ছে। সকালবেলা খাবারগুলো খুব ভালোই হয়েছিল।
ব্যাস, এই ভাতটা ভাঙো,
মোটামুটি ডাল ভাজা, মাছ, তারপর হচ্ছে একটা ছ্যাঁচড়া। আমার তো খেতে খুবই ভালো লেগেছিলো। এই যে দেখো পাতে পড়ে গেছে ডাল, সেটা সকালের মেনু। সকালে আমরা আমার বর, আমি, মেয়ে, তারপর ননদরাও রয়েছে এখানে, জারাও রয়েছে, মামা শ্বশুরের
একটা লেবু দাও তো।
তুলে নে, মাকে একটা দিয়ে দাও।
ঘরে। তাহলে চলো খেয়ে নি।
ঠিক আছে, জল দিও। ব্যাস।
কি দেবো, পেকি না টাকা?
দেখো এখানে মানে দেখেছো জামা কাপড় পরে কত লোক এসছে, জামা কাপড় সব অগোছালো হয়ে রয়েছে। দেখো এই যে দেখতে পাচ্ছ সব জামা কাপড় অগোছালো হয়ে রয়েছে এদের বাড়িতে, এত লোকজন এসছে, আমরা তো সকালে এসেছি।
দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর কী করবো, আমি একটু ঘরদোরগুলো ঘুরে দেখছি। আর বউ তো সাজবে এখন, লোক এসে গেছে সাজার লোক, তাই আর সব ঘরগুলো মানে চারটে ঘরেই লোকে লোকারণ্য, কী করবো। আর এই ঘরটা মানে দেখেছো, এই যে এই ঘরটায় আমার বর আর মেয়ে বসে একটু রেস্ট নিচ্ছে, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি। আমার তো ঘুম পাচ্ছে না, আমি একটু লোকের বাড়ি এলে একটু দেখা স্বভাব, মানে আমি একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কী রয়েছে না রয়েছে এগুলো। এই দেখো এই যে বউ, এই বউ এখন সাজতে যাচ্ছে, এরই বিয়ে, মানে আমার মামা শ্বশুরের বৌমা আর কি, মামা শ্বশুরের বৌমা বলছি, মামা শ্বশুরের ছেলের বৌমা এখন সবাই সাজাতে এসছে। আর এটা হচ্ছে শাশুড়ি, মানে ওই বউয়ের, মানে আমার হচ্ছে এটা হচ্ছে মামা শ্বশুরের ছেলের বউ, বুঝতে পেরেছো? আর এই যে দেখো এইখানে আমাকে বলেছে একটু চা করতে সবার জন্য, আর আমি তো রান্নাঘরে এসে ভাবছি কোথায় কি আছে, তারপর এসে আমাকে দেখিয়ে দিয়ে গেছে ঠিক কোথায়। দেখো এখানে সবাই বসে আছে। এবার মোটামুটি বাজে 4টে, মেয়ে তো সাজতে গেছে, আর এখানে আমি শুধু দেখছি খাবার থালায় যা খেতে দিয়েছিল সে ততটাই খাবার কিন্তু পড়ে আছে, কতটা যে খেয়েছে কে জানে। আর দেখো লেজাটা তো পড়েই রয়েছে। এই বিয়ে বাড়িতে এসে এবার আমি ভাবছি কোথায় সাজবো, সাজার মানে এত লোক এখন প্রত্যেকটা চারটে ঘরে, ও নিচেও ঘর আছে যদিও, কিন্তু এই ওপরের ঘরে তো দেখছি চারটেই ঘর। আর এখানে যে কতজন সাজবো ভগবান জানে। আর আমার বর তো এত মেয়ে সব ঘরে রয়েছে, ও তো বেরিয়েই এসছে, এখানে এসে বসে রয়েছে, মোবাইল ঘাঁটছে। দেখো এখানে আমি বসে আছি, মেয়ে বসে আছে খাটের ওপর। এটাই হচ্ছে বউকে দেওয়া হয়েছে এখান বউয়ের বাড়ির খাটেই আমরা আগে থেকে শুয়ে পড়ছি ফুলশয্যার আগে। আর এই যে আলমারি দেখো, এগুলো দেওয়া হয়েছে, খাট আলমারি সব দিয়েছে। আলমারিটাও ভালো হয়েছে, সুন্দর দেখতে হয়েছে। মানে ফুলশয্যার আগেই আমরা সব শুয়ে মানে ধস্তাধস্তি করে দিচ্ছি। আর এগুলো তো এটাই হচ্ছে মেয়ের ঘর, কনের ঘর আর কি সাজানো হবে। তাই বসে একটু সবাই মিলে রেস্ট করছি। আর পরের ব্লগটা মানে বৌভাতের যে সাজ ফাজগুলো করেছি সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থেকো, সাথে থেকো আর এনজয় করো। নতুন নতুন ভিডিওগুলো যে দিচ্ছি সেগুলো একটুখানি দেখো, সাপোর্ট করো আমার। তাহলে চলো, tata, bye bye, love you all. আবার বৌভাতে আসছি।